কোন ওষুধ ছেলে দুই মিনিটের জায়গায় পনেরো থেকে বিশ মিনিট সেক্স করতে পারব রমজানুল মোবারক দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা এখন প্রত্যেকটা পুরুষ যুবক বয়স্ক মধ্যবয়স্ক পুরুষের এবং মহিলাদেরও কিন্তু চাওয়া থাকে থাকে বা প্রশ্ন তো ঠিক তেমনই একটা কমেন্ট করছেন আমার কোন এক শুভাকাঙ্ক্ষী ধন্যবাদ ভাইয়া হালকা কিছু সচেতন হওয়ার জন্য আগে থেকে শুনতো না সবাই ফার্মেসিতে গিয়ে একটা করে ক্যাপসুল কিনতো বা ট্যাবলেট কিনতো সেক্স করার জন্য স্ত্রীর সঙ্গে পার্টনারের সঙ্গে দীর্ঘ সময় সেক্স করার জন্য আবার অনেকের এমন আছে যে সেক্সের কোনো ইচ্ছাই নেই দীর্ঘ মানে ইচ্ছা হয় না উত্থান হয় না সময়ই হয় না সেইটাকে বাড়ানোর জন্য ফার্মেসির থেকে একটা ওষুধ নিয়ে আসতো তো এখন সচেতন হয়েছে আমাদের বড় মাপের ডাক্তারদের আমাদের ডাক্তার মতো ডাক্তারদের এই ভিডিও দেখে ইউটিউব চ্যানেল দেখে কি সচেতন হয়েছেন তো অনেক ভাইরা অনেক বয়স্ক পুরুষরা বলে থাকেন যে ম্যাডাম এমন একটা ট্যাবলেটের নাম বলেন যে ট্যাবলেটটা খাইলে দীর্ঘ সময় সহবাস করা যাবে আবার অনেক পুরুষ বলে যে এমন একটা ট্যাবলেট বলেন যে স্ত্রীকে খাওয়ালে স্ত্রী সেক্স করার ইচ্ছা হবে অর্থাৎ তার স্ত্রী সেক্সের ইচ্ছা জন্য। তাদের ধারণা নেই যে পুরুষের যেমন যৌন অক্ষমতা আছে মহিলাদেরও যৌন অক্ষমতা আছে পুরুষের যেমন আছে আছে মহিলাদেরও পুরুষের যৌন সেক্স হরমন কমে গেলে যৌন অক্ষমতা হলে যেমন ডাক্তারের প্রয়োজন হয় মহিলাদেরও প্রয়োজন হয় তো সেটা অনেকেই জানে না অনেকের ধারণা যে মহিলাদের এমনই হয় তো যাই হোক এখন আমি যে বিষয়টা মুখ্য যে বিষয়টা সেটা হলো যে একটা ট্যাবলেট অনেকে চেয়ে থাকে তো এখন এই যে একটা ট্যাবলেট এই একটা ট্যাবলেট হলো অন টাইম কারণ একটা ট্যাবলেটে কখনো চিকিৎসা হয় না পুরুষের যৌন অক্ষমতা হতেই পারে বা হয় প্রত্যেকটা পুরুষেরই তিরিশ বছরের পরে গিয়ে তাদের যে মেন সেক্স হরমোন টেস্টো ইস্ট্রেন এই হারমোন কিন্তু কমতে থাকে তিরিশের পরে কি যে কোনো সময় হতে পারে এখন তিরিশ না এখন বাইশ তেইশ পঁচিশ বছর বয়সের ছেলেদের যুবকদেরও কিন্তু হচ্ছে তো এখন এই যে ছেক সরমর কমে যাওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে ত্রিশের পরে যে সেটা হস্তমৈথন বিস্ময় ঘর্ষণ স্বপ্নদোষ ত্রিশের পরে গিয়ে একটা পুরুষ অ্যাডাল্ট হয় বিয়ে করে ব্যবসা বাণিজ্য চাকরি ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা বিভিন্ন সমস্যা হয় এর যদি ঠিক মতো কন্ট্রোল না থাকে এই রোগগুলো তাহলে যৌন অক্ষমতা হয় আর যে যেগুলো কারণ বললাম যে হস্তমৈতন বিছানায় ঘর্ষণ এগুলো যদি নেশায় পরিণত হয়ে যায় তখন তাদের কি হয় যৌন অক্ষমতা আসে অর্থাৎ টেস্টো ইস্টার্ন হরমোন কমে যায় এখন টেস্টো ইস্টার্ন হরমোন কমে গেলে পুরুষের যৌন অক্ষমতা হয় সেটা কি হতে পারে কারোর ইচ্ছা কমে যায় কারোর উত্থান কমে যায় কারোর সময় কমে যায় কারোর দেখা যায় সবগুলোই হয় তো এই যাদের সবগুলো হয় তাদের কি বলে ধ্বজভঙ্গ বলে তো এখন এর সুন্দর চিকিৎসা আছে তো সেই চিকিৎসা নিলে এবং কারণগুলো নির্ণয় করে সেই কারণগুলো বাদ দিয়ে এবং যে রোগগুলো ডায়াবেটিস হার্টের সমস্যা যৌন অক্ষমতার চিকিৎসা নিলে আবার কিন্তু পূর্বের অবস্থায় ফিরে আসে ইনশাল্লাহ এখানে অন টাইম ট্যাবলেটের কোনো প্রয়োজন হয় না টাইম ট্যাবলেট আরও কি করবে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে অর্থাৎ অন টাইম খেলে প্রথমত আপনার কিডনি সমস্যা হবে আর যাদের ডায়াবেটিস থাকে হার্টের সমস্যা থাকে তাদের তো সমস্যা বেশি হবে কারণ ডায়াবেটিস থাকলে এমনি কিডনি সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায় সেখানে যদি অন টাইম খায় তাহলে একটা খেলে আপনার কিডনি এফেক্ট করে হার্টের সমস্যা থাকলে আপনি অন টাইম ট্যাবলেট খেলে আপনি স্টক করবেন উচ্চ রক্তচাপ থাকলে আপনি স্টক করবেন তাহলে এই জীবগি কেন নেবেন আপনার চিকিৎসা রয়েছে আপনার চিকিৎসা নেন অথবা যদি আপনার এক মিনিট সহবাস করার পরে গিয়ে দু তিন মিনিট স্বামী এবং স্ত্রী পার্টনার যদি একই সঙ্গে যদি বীজপাত হয়ে যায় তাহলে সেটাই সুখের বীজপাত হলো আপনি কেন অন টাইম খেয়ে তিরিশ পঁচিশ আধা ঘন্টার সময় বাড়াবেন এতে কি হবে আপনার এনার্জি লস হবে আপনি আপনার পার্টনার অসহ্য হয়ে যাবে সে আপনার লোড নিতে পারছে না সে তো এটা করার কোনো প্রয়োজন নেই আপনি দুই তিন মিনিটে দুজনের হয়ে গেলে সেটাই সুখের মনে করতে হবে তারপরেও যদি সমস্যা মনে হয় আপনি একজন ডাক্তার দেখাবেন ডাক্তার আপনার চিকিৎসা দিবে চিকিৎসা দিলে আপনি সুস্থ হয়ে যাবেন আগের অবস্থায় ফিরে আসবেন সেহেতু মরণ ঘাতের ট্যাবলেট অন টাইম খাওয়ার কোনো প্রয়োজন নেই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ